এই চ্যানেলের যে কোনো একটি ভিডিও হয়তোবা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে বা আর্থিক সচ্ছলতা ফিরিয়ে দিতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের মূল উদ্দেশ্যই হচ্ছে, অথবা আমার মূল উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে কিভাবে বেকারত্ব থেকে বের করে নিয়ে আসা যায়, তার পাশাপাশি যাদের আর্থিক সমস্যা রয়েছে তাদেরকে কিভাবে আর্থিক সচ্ছলতা ফিরিয়ে নিয়ে আসা যায়। এটাই হচ্ছে এই চ্যানেলের মূল উদ্দেশ্য। একটু মনোযোগ দিবেন ভিডিওতে যদি আপনি Business করতে চান বা টাকা ইনকাম করতে চান। তো প্রথম বিজনেসটা হচ্ছে জিরা এবং এলাচি, এই দুইটা নিয়ে Business করবেন। এই দুইটার উপরে আমার অনেক ভিডিও রয়েছে, আমার মেন চ্যানেলেও অনেক ভিডিও রয়েছে, বাট এখানে আমি একটু আপনাদেরকে নতুন স্টাইলে বোঝানোর চেষ্টা করব বা ব্যবসার আইডিয়াটা দেওয়ার চেষ্টা করব। তো এই জিরা এবং এলাচি এই দুইটা প্রোডাক্ট নিয়ে আপনি পার্ট টাইম এবং ফুল টাইম কিভাবে Business করতে পারেন। তো প্রথমত হচ্ছে যে এই বিজনেসটি করার জন্য আপনার কাছে যতটুকু পুঁজি আছে, যদি বিশ হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করেন তাহলে দশ হাজার টাকার জিরা, দশ হাজার টাকার এলাচি। যদি আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করেন তাহলে পঁচিশ পঁচিশ, এক লাখ টাকা দিয়ে শুরু করলে পঞ্চাশ পঞ্চাশ, ঠিক আছে? তো পুঁজির অনুপাতে আপনি ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট জিরা এবং এলাচি ক্রয় করে নিয়ে আসবেন। কোথা থেকে ক্রয় করবেন? মশলার হোলসেল মার্কেট থেকে। তো যেহেতু আপনি জিরা এবং এলাচি নিয়ে বিজনেসটা করবেন পার্ট টাইম অথবা ফুল টাইম, সেক্ষেত্রে আপনাকে একদম মাদার হোলসেলারের কাছ থেকে মালগুলি ক্রয় করতে হবে। আপনার জেলাভিত্তিক যে মশলার হোলসেল মার্কেট রয়েছে সেটা কিন্তু মাদার হোলসেল নয়। তো মাদার হোলসেল কোথায়? সেটি হচ্ছে ঢাকার মৌলভীবাজার এবং চট্টগ্রামের খাতুনগঞ্জ। আমি আবারও একটু বলে দিই, তবে এই দুটি ছাড়াও হয়তো আপনার জেলা হতে পারে, তার জন্য আপনাকে একটু জাস্টিফাই করে নিতে হবে যে ঢাকার বা চট্টগ্রামের রেটের সাথে আমার জেলার রেটটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনারটা মাদার হোলসেলার হিসাবে ধরে নেবেন। এখন আপনি দুটি স্টেপে এই মালগুলি বিক্রি করতে পারেন, দুটি স্টেপে। চাইলে আপনি তিনটি স্টেপও এখানে অ্যাড করতে পারেন। আমি তিনটা স্টেপে আপনাদের উদ্দেশ্যে বলার চেষ্টা করব। প্রথম যে স্টেপটি রয়েছে প্রথম যে স্টেপটি রয়েছে সেটি হচ্ছে যে আপনি কি চাকরি করেন কিনা, আপনি অন্যের কাজ করেন কিনা, আপনি কি লেখাপড়া করেন কিনা। যেহেতু আপনাকে পার্ট টাইম Business করতে হবে, তাই না? চাচ্ছেন আপনি চাকরি বা লেখাপড়ার পাশাপাশি বা অন্য অন্যের কাজের পাশাপাশি নিজের একটি পার্ট টাইম Business করার জন্য, সেক্ষেত্রে আপনাকে একটি সাইকেল ক্রয় করতে হবে। সেই সাইকেলের পিছনে আপনি দেখা গেল দশ কেজি জিরা নিয়ে বের হলেন, দশ কেজি এলাচি নিয়ে বের হলেন। কোথায় বিক্রি করবেন এই দশ কেজি দশ কেজি বিশ কেজি মাল? আপনার এলাকার মধ্যে আপনি দূর দূরান্ত চলে যাবেন। আপনার গ্রাম থেকে আরও দশ গ্রাম পাঁচ গ্রাম রয়েছে, আপনার শহর হলে শহরের এক মহল্লা থেকে আরও দশ মহল্লা রয়েছে, ঠিক আছে? একটি রাস্তা রেখে দশটি রাস্তা দশটি গলি রয়েছে। এক এক দিন এক এক রুটে চলে যাবেন এই বিশ কেজি করে মাল নিয়ে। চাহিদা বেশি থাকলে আরও বেশি নেবেন।
তো এই গ্রাম অথবা আপনার শহরের অলিয়ে গলিয়ে যত এই খুচরা দোকানিরা রয়েছে, ছোট বড় বা মুদি দোকান রয়েছে, তারা কিন্তু দেখা গেল যে আপনার এই জিরা এলাচি মশলাগুলি বিক্রি করে। তো তাদেরকে গিয়ে আপনি আপনার এই দুটি প্রোডাক্টের স্যাম্পল দেখাবেন যে ভাই আমি তো জিরা বিক্রি করি এবং এলাচি বিক্রি করি, লাগবে কিনা আপনাদের, আপনারা তো জিরা এলাচি বিক্রি করেন। তো দোকানে আপনার কাছে স্যাম্পল দেখতে চাইবে যে ভাই ঠিক আছে আপনার এলাচিগুলি দেখি, আপনি কয় প্রকারের এলাচি বিক্রি করেন। আপনি তো Business করলে এলাচি এক প্রকার নিয়ে করবেন না, আপনি তো এলাচির যতগুলি প্রকার আছে একদম লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত, একদম জাম্বু থেকে আর জাম্বু আর যে জাম্বু পর্যন্ত, ঠিক আছে, যত রকমের ছোট এলাচি, কালো দানা এলাচি, এ টু জেড এলাচি, তো সবগুলি এলাচির স্যাম্পল আপনি দেখাবেন। এবং জিরার মধ্যেও কিন্তু আপনার চার নাম্বার পর্যন্ত জিরা রয়েছে, এক নাম্বার জিরা, দুই নাম্বার, তিন নাম্বার এবং চার নাম্বার। এক নাম্বার হচ্ছে আপনার ইন্ডিয়ান পাটনায় ডায়মন্ড জিরা বা পাটনায়া জিরা বা টাইগার জিরা, এক নম্বর। যেটাই হোক না কেন যদি মিক্স না থাকে তাহলে এক নম্বর জিরা। দুই নাম্বার হচ্ছে আপনার যেমন আফগানিস্তানে রয়েছে, তিন নাম্বার হচ্ছে যেমন আমরা আপনার ইরানি জিরা রয়েছে, এবং চার নাম্বারে যে জিরাটা রয়েছে সেটা আসলে মূলত জিরা নয়, সেটা হচ্ছে জিরুনি, কিন্তু অনেকে চিনে না, ঠিক আছে। তো যার ফলে দেখা গেল যে অনেক ব্যবসায়ী আপনার ওই জিরুনিটারাই জিরা বলে চালিয়ে দেয়, বা অনেকেই বিক্রি করে জিরুনিটাই জিরা বলে বিক্রি করে। তো কাস্টমার যখন ওই জিরাটা নেয়, যখন এটা রান্না মানে রান্না করে, বেটে তরকারি রান্না করে, তখন দেখা গেল তরকারি তিতা হয়ে যায়, তখন এই জিরুনির কারণে মূলত তিতা হয়। তো আপনার চার নাম্বার জিরা বিক্রি করার কোনো প্রয়োজন নেই, আপনি চাইলে বিক্রি করতে পারেন। যদি কোনো দোকানি চায় যে আমার কম রেটের জিরাটা লাগবে, সেক্ষেত্রে আপনি চার নাম্বার জিরাটা বিক্রি করতে পারেন। তো আপনি চারটা গ্রেটের জিরাও দেখালেন, চার থেকে পাঁচটা গ্রেটের এলাচিও দেখালেন। তো দোকানে দেখা গেলো স্যাম্পল দেখলো, তার ভালো লাগলো, ঠিক আছে ভাই আমার এটা ভালো লাগছে, কত? এত টাকা, না ভাই এত টাকা রাখেন, আপনার পোষালে আপনি দেখা গেলো তার কাছে আধা কেজি এক কেজি, মানে সে যতটুকু নিব বিক্রি করলেন। জিরাও ওই সেম প্রসেস, যতটুকু নিবে বিক্রি করলেন, যেটা পছন্দ হলো সেইটাই। তো এইভাবে দেখা গেল যে আপনি দোকানে দোকানে যে আপনার যে পার্ট টাইম যে সময়টা রয়েছে, তিন থেকে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, দুই ঘন্টা, তো এই সময়টা নিয়েই আপনি সাইকেল দিয়ে বেরিয়ে পড়বেন। আজকে আপনি এই রুটে ঢুকছেন, কালকে এই রুটে, পরশু দিন ওই রুটে, পরশু দিন ওই এলাকায়, তারপরের দিন ওই এলাকায়, হ্যাঁ এরকম আপনি ভাগ ভাগ করে নেবেন। দূর দূরান্ত সাইকেল হলে তো দশ কিলো বিশ কিলো পর্যন্ত চলে যাওয়া যায়, এটা কোনো ফ্যাক্টর নয়। তো এভাবে আপনি পার্ট টাইম দোকানে দোকানে আপনার এই মালগুলি সেল করবেন। এখন কথা হচ্ছে যে আপনি যদি চান যে আমি ফুল টাইম করবো, এইভাবেই ফুল টাইম করবো, তাহলে আপনি ফুল টাইম করতে পারেন। সকাল থেকে একদম রাত্রে দশটা এগারোটা বারোটা পর্যন্ত আপনি মার্কেটিং করবেন, এভাবে মার্কেটে মার্কেটে বিক্রি করে করে বেড়াবেন। আশা করি আপনি সারাদিনে যদি পাঁচশো দোকান ভিজিট করেন, একশো দোকানে বিক্রি করতে পারবেন। একশো দোকান যদি ভিজিট করেন, দশটা দোকানে হলেও আপনি বিক্রি করতে পারবেন। এক কেজি করে মাল বিক্রি করলেও দশ কেজি মাল, দশ কেজি মালে যদি একশো টাকা করেও যদি লাভ হয়, হোলসেল বিক্রি করার পরেও একশো টাকা করে লাভ হবে। তো একশো টাকা করে যদি লাভ হয়, তাহলে দেখা গেলো যে আপনার এক হাজার টাকা। শুধুমাত্র জিরার মধ্যে আপনি একটু লাভ কম করতে পারবেন, তবে ওই লাভটাই আপনার পুষিয়ে দিবে হচ্ছে এলাচি। আর এভারেজ আমি একশো টাকা ধরেছি, ঠিক আছে।
এখন দুই নাম্বার যে স্টেপ আপনি বিক্রি করতে পারেন এই দুটি পণ্য জিরা এবং এলাচি, সেটি হচ্ছে যে আপনি যে কোনো একটি স্পেসিফিক জায়গার মধ্যে বসে অথবা ফুটপাতের মধ্যে বিক্রি করতে পারেন। ফুটপাতের মধ্যে আমাদের বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট ব্যবসা বর্তমানে রয়েছে এবং আগেও ছিল, এখন কিন্তু আরও চলে গেছে ব্যবসা ফুটপাতের মধ্যে। ফুটপাত থেকে এখন ভালো ভালো মানুষ প্রত্যেকটা প্রোডাক্ট ক্রয় করে, কাপড়ের আইটেম থেকেই, দামি দামি আইটেমও। তো সেক্ষেত্রে তো জিরা আর এলাচি কোনো কথাই নেই, মুড়ির মতন ক্রয় করবে ফুটপাত থেকে। তো ফুটপাতে আপনি যদি একটি জায়গা চুজ করে আপনার মতো করে আপনি যদি বসতে পারেন, তাহলে এইখানে আপনি দশ কেজি বিশ কেজি এলাচি নিলেন, এইখানে আপনি জিরা নিলেন। তবে এখানে আপনার কথা রয়েছে যে এখানে কিন্তু অল্প মাল নেওয়া যাবে না, ফুটপাতে অল্প মাল চলে না, আপনাকে বেশি করে মাল দেখাতে হবে। বেশি মাল যখন দেখাবেন মানুষের নজরে আসবে, আপনার ওখানে হুমড়ি খেয়ে পড়বে। আর আপনি অল্প কিছু মাল নিয়ে ফুটপাতে বসে কুতু কুতু করবেন, মানুষও আপনার দিকে কুতু কুতু নজরে তাকাবে, ক্রয় করবে না। ঠিক আছে, এটি হচ্ছে ব্যবসার পলিসি যেটা আমি শিখিয়ে দিলাম। অতএব আপনাকে পুঁজি বাড়িয়ে হলেও এই দুটি প্রোডাক্ট বেশি করে নিয়ে ফুটপাতে বিক্রি করতে হবে মানুষের নজরে আসার জন্য। তো ফুটপাতে আপনি এভাবে সকাল থেকে সারাদিন বিক্রি করতে পারেন, আবার আপনি পার্ট টাইম চাইলেও বিক্রি করতে পারেন। আপনার যদি জায়গাটা যদি নির্দিষ্ট থাকে, আপনি যদি ওটা ভাড়া নিতে পারেন বা বলে কয়ে নিতে পারেন, তাহলে আপনি ওইখানে আপনার ওই নির্দিষ্ট টাইমে গিয়ে বিক্রি করবেন। ঠিক আছে, অর্থাৎ ফুটপাতও আপনি ফুল টাইম পার্ট টাইম বিক্রি করতে পারেন। এখান থেকেও ভালো একটি টাকা ইনকাম করা সম্ভব যদি আপনি ভালো প্লেসমেন্ট জায়গায় ঘন মানুষের মধ্যে বসতে পারেন। এবং তিন নম্বর যে স্টেপটি রয়েছে সেটি হচ্ছে আপনি একটি গাড়ি দিয়েও বিক্রি করতে পারেন। যদি আপনার মনে চায় যে আমি একটি গাড়ির মধ্যেই দুটি আইটেম উঠিয়ে ঘুরে ঘুরে বিক্রি করব। আমার কাছে ওরকম স্পেসিফিক জায়গা নেই, ঠিক আছে, বা আমি ওরকম ফুটপাত পাচ্ছি না খুঁজে, তাহলে কি করণীয়? তাহলেই আপনার একটি গাড়ির মধ্যে এখানে হচ্ছে এলাচির স্টেপ, এইখানে হচ্ছে জিরার স্টেপ, এই দুইটা স্টেপ নিয়ে ঘুরে ঘুরে বিক্রি করবেন। তবে আপনার যদি মনে চায় যখন আপনি খুচরা লেভেলে বিক্রি করবেন, ঠিক আছে, যারা ওই যে দোকানে মার্কেটিং করে বিক্রি করবেন তাদের জন্য এই কথাটা নয়। যারা খুচরা ফুটপাত অথবা গাড়ি দিয়ে বিক্রি করবেন তারা চাইলে এই দুটি মশলার সাথে, অর্থাৎ জিরা এবং এলাচির সাথে মশলার আরও যে তিন থেকে চারটা আইটেম রয়েছে, লং, গোলমরিচ, দারচিনি, এগুলি অ্যাড করে নিতে পারেন। তবে আমি মনে করি ওটার সেকশন হচ্ছে আলাদা, ওটা হচ্ছে কমপ্লিট হয়ে যায়। আর এই দুইটা হলে কি হবে যে শুধু এলাচি শুধু জিরা বিক্রি করতেছেন ওরা, ওরা মানুষ বেশি করে নিচ্ছে আর কি। যেহেতু দুটি আইটেম, আপনিও দেখা গেল যে বেলা শেষে সুন্দরভাবে হিসাব করে বের করতে পারতেছেন যে আমি দশ কেজি এলাচি নিয়ে বের হয়েছিলাম, আমি দশ কেজি জিরা নিয়ে বের হয়েছিলাম। সন্ধ্যার সময় মাপ দিলেন, জিরা আছে নয় কেজি, এলাচি আছে নয় কেজি, তার মানে আমি এক কেজি করে বিক্রি করছি। কিন্তু যখন আপনি পাঁচ মিশালি অপশনে চলে যাবেন তখন কিন্তু এটা বেলা শেষে আর বের করা সম্ভব নয়।
ঠিক আছে? তো আশা করি যে বিষয়টা বুঝতে পেরেছেন। তো যাই হোক, সেটা হচ্ছে আপনার অভিরুচি, আপনার যেভাবে চাই মন চায় আপনি সেভাবে করতে পারবেন। এটা আমার যেটা শিখিয়ে দেওয়ার উচিত আমি সেটা শিখিয়ে দিলাম বা জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিও থেকে আপনারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তার পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কারণ এই চ্যানেলের যে কোনো একটি ভিডিও হয়তোবা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে বা আর্থিক সচ্ছলতা ফিরিয়ে দিতে পারে। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুইটেবল একটি ভিডিও নিয়ে।